শীতকালীন মাকালু অভিযান করা অনেকটাই কঠিন। বেস ক্যাম্প থেকে পর্বত আরোহী পিয়ালি বসাক জানান, মাকালু অভিযান সফল হলে পৃথিবীর মধ্যে মহিলা হিসেবে প্রথম শীতকালীন পর্বত আরোহণে নতুন দৃষ্টান্ত হবে। সারা পৃথিবীতে বহু বিখ্যাত পর্বতারোহী রয়েছেন যারা এই কঠিন পরিস্থিতিতে আরোহণ করতে পারেননি। বেস ক্যাম্পে 125 থেকে 140 কিলোমিটার ঘন্টায় হাওয়ার গতিবেগ রয়েছে। তাপমাত্রা -40 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -55 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমেছে। যত উপরে উঠবে ততই তাপমাত্রা আরও কমবে, অক্সিজেনও থাকবে না। আমাদের প্রত্যেকেরই ঠান্ডায় নাক গলা জ্বলে যাচ্ছে। মঙ্গলবার থেকে মাকালু পর্বত অভিযানের রুট খোঁজার কাজ চলবে। সুইজারল্যান্ড থেকে আমরা আবহাওয়ার রিপোর্ট নিচ্ছি। 10 দিন মতো আবহাওয়া ভালো থাকলেই আমরা সামিট শেষ করব। শীতকালে বেস ক্যাম্পে পৌঁছতে কঠিন পরিশ্রম করতে হয়। আর শুধুমাত্র তাই নয়, ঘন্টা সময় ধরে পাথরের ওপর লাফিয়ে বেস ক্যাম্পে পৌঁছতে হয়েছে। এত শক্ত বরফ, সেখানে লোহার কাঁটা ও আটকায় না। একটু অসাবধান হলেই বরফে স্লিপ কেটে খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাকালু বেস ক্যাম্প গরমকালেও অনেকটাই কঠিন, তাই পর্যটকরাও সেভাবে আসে না এখানে। সেই জায়গায় আমরা শীতকালে মাকালু অভিযান করতে এসেছি। দুজন কুক নিয়ে মোট 7 জন আমরা মাকালু অভিযানের টিম রয়েছি। শানু শেরপার তত্ত্বাবধানে এই অভিযান করা হচ্ছে। প্রাথমিকভাবে মাকালু অভিযানের 4টে ক্যাম্প করে অভিযান শেষ হয়। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সামিট করে নেমে আসার। অক্সিজেনের অভাব তো থাকবেই, কারণ বায়ুমণ্ডলের উপরে আমরা চলে আসছি। আমাদের বেস ক্যাম্প 17,000 ফুট উচ্চতায় রয়েছে। মাকালুর মোট উচ্চতা 28,000 ফুটের কাছাকাছি। বেস ক্যাম্পে একমাত্র থাকা খাওয়ার প্রস্তুতি আমরা নিয়ে এসেছি। প্রকৃতির সঙ্গে লড়াই করে এভাবেই চলছে। এই সামিটে 25 লক্ষ টাকা খরচ হয়েছে। এজেন্সিকে মাকালু অভিযানের দরুন 9 লক্ষ টাকা দিয়েছি। পুরোটাই লোন নিয়ে এই অভিযান করছি।